হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি সোমবার, তাহলে আমাকে বের করতে হবে দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি কী বার। এগুলো দেখা মাত্রই আমরা উত্তর দিতে পারি। যেমন ধরেন একটা বছর যদি শুরু হয় সোমবার দিয়ে, তারপরের বছরটা শুরু হবে মঙ্গলবার দিয়ে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার ঝামেলাটা কোন সময় হয় দেখেন, আমাদের যে সালটা দেওয়া আছে প্রথমে আমার দেখতে হবে ওই সালটা কি লিপ ইয়ার ছিল কিনা। যদি লিপ ইয়ার হয় ওইটাতে প্লাস হবে দুই দিন, কারণ লিপ ইয়ারে আমাদের ফেব্রুয়ারি মাসটা একদিন বেশি, মানে এটা যায় তিনশো ছেষট্টি দিন, আর যেটা লিপ ইয়ার না ওইটা তিনশো পঁয়ষট্টি দিনের বছর। তো ওইদিকে আপনি দেখেন দুই হাজার চব্বিশকে আমরা লাস্টের যে দুইটা ডিজিট, এই দুইটাকে আমরা ভাগ দিব চার দিয়ে। যদি এটাকে আমরা চার দিয়ে ভাগ দিই, চার ছয় চব্বিশ, তার মানে কি দুই হাজার চব্বিশ সালটা ছিল কি লিপ ইয়ার। তো লিপ ইয়ার থাকাতে লিপ এটা ফেব্রুয়ারি মাসটা আপনার একদিন বেশি ছিল, এই জন্য কি হবে জানুয়ারি মাসের এক তারিখ যে বারটা দেওয়া ছিল ওইটার সাথে দুই দিন যোগ হবে। আর যদি লিপ ইয়ার না থাকে জাস্ট পরের দিন, যেমন এটা বলছে দুই হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি সোমবার হলে দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি কি বার, আমরা বলে দিতাম মঙ্গলবার। কিন্তু যেহেতু এটা লিপ ইয়ার, এটার সাথে সোমবারের সাথে প্লাস হবে দুই দিন, দুই দিন প্লাস হলে কি বার মঙ্গলবার, তারপরটা হচ্ছে বুধবার। তাহলে আমাদের আনসারটা হবে বুধবার। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।